আসসালামু আলাইকুম। হ্যাঁ বিয়স, এখানে যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি কৈ মাছের পোনা। হ্যাঁ বিয়স, আজকের মাছগুলো দেখাই দিচ্ছি ওতে মাছ চাষ করার বর্ণনা থেকে ওতে তথ্য পাওয়ার জন্য কিভাবে মাছগুলো আপনার উৎপাদন ওতে বৃদ্ধি করবেন তার জন্য ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ দর্শক, আমরা এখানে যে মাছগুলো উঠাই রেখেছি সেই কৈ মাছগুলো এখানে আমরা তিন ঘন্টা শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি। দর্শক দেরি না করে ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। হ্যাঁ দর্শক, এখানে যে মাছগুলো দেখতেছেন হাইব্রিডের মাছগুলো এখানে দেখতেছেন এক সাইজের মাছ। হ্যাঁ বিয়স, এই এক সাইজের মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করার খুবই ভালো উপায়। অতএব মাছগুলো সঠিকভাবে পেয়ে থাকিবেন, কোনো রকম ঘাটতি হবে না। মাছগুলো সচ্ছলভাবে চাষ করুন। এখানে যে মাছগুলো রয়েছে মাছগুলো উৎপাদনের দিক দিয়ে খুবই বেটার হয়ে থাকে। মাছের ক্ষেত্রে কোয়ালিটি যুক্ততে রয়েছে অনেকটাই আলাদা। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে এই কৈ মাছগুলো আপনার পুকুরে কম সময়ের ভিতরে মাছগুলো চাষ করতে পারেন। মাছের ক্ষেত্রে এখানে যে ট্যাঙ্কিতে দেখতেছেন মাছগুলো রয়েছে এক সাইজ। হ্যাঁ দর্শক, এই এক সাইজ মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে থাকিবেন। যা বলা হয় সম্পূর্ণটা মা মাছ থাকে বেশিরভাগ। হ্যাঁ দর্শক, এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য চাষ করতে পারবেন। প্রতি শতাংশে আটশো থেকে অতএব এক হাজার পিস করে দিতে পারবেন। তার জন্য রয়েছে আপনার ঘনত্ব চাষ করার জন্য আরও বেশি প্রয়োগ করতে পারবেন। তার জন্য কিভাবে আপনারা প্রয়োগ করবেন এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। হ্যাঁ দর্শক, এখানে মাছগুলো রয়েছে সাইজে অতএব সব দিক দিয়ে আলাদা। অতএব ভিয়েতনামি হাইব্রিড কৈ মাছগুলো সবুজ কালার হয়ে থাকে। মাছের ক্ষেত্রে রয়েছে মাছগুলো পুকুরে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো, অতএব আপনারা পনেরোশো ব্যবহার করতে পারেন। তার জন্য রয়েছে মাছের আপনার যে পুকুরের পানি, অতএব পুকুরের পানি থাকতে হবে বেশি, বেশি মাছ দিলে অতএব পুকুরের গভীরতা থাকতে হবে। তার জন্য রয়েছে মাছের খাদ্য প্রতিদিন দুইবার করে ব্যবহার করতে হবে। এইভাবেই আপনারা চাষ করতে পারেন। আড়াই থেকে তিন মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন অনায়াসে, খুবই কম খরচে। মাছের খাদ্য প্রতিদিন করে দুইবার করে ব্যবহার করতে হবে। তার জন্য রয়েছে পুকুরের পানি সিম্পলভাবে আপনার তিন থেকে চার ফুট রাখবেন। ওতে মাছ যখন বড় হবে তখন পানির সংখ্যাটা আরও বাড়ায় দিতে হবে। তার জন্য রয়েছে আরও বিস্তারিতভাবে দেখা গেছে পুকুরের পানির অতএব যদি কালো হয়ে যায় তাহলে আপনারা এই পানিটা কোনো রকম চেঞ্জ করে দিতে হবে, অতএব পুনরায় সাদা পানি আবার ঢুকাই দিতে হবে। এতে মাধ্যমে রয়েছে ভিয়েতনামের কৈ মাছের ক্ষেত্রে তিন মাসের যত বাজারজাত করবেন তার জন্য রয়েছে এক মাস পর পর কিছু পানি আউট করতে হবে, অতএব আবার কিছু পানি পুনরায় দিয়ে দিতে হবে। তাহলে দেখতে পারবেন মাছগুলো সঠিকভাবে থাকবে, অতএব মাছের ক্ষেত্রে কোনো রকম মরিচা অতএব কিংবা মটালি হার থাকবে না। তার জন্য রয়েছে এই ব্যবস্থা পরিকল্পনাভাবে করে নেবেন। অতএব মাছের খাদ্য যে খাবারটা দিবেন সেই খাদ্যটা এসিআই কিংবা মেগাফিটের মাধ্যমে হতে হবে। এতে রয়েছে মাছের খাদ্যর অতএব পর্যাপ্ত পরিমাণ প্রোটিন থাকে, অতএব সেই প্রোটিন খাদ্যতেই মাছগুলো অল্পতেই মাছগুলো চাষের সফলতা থাকে। তার মাধ্যমে রয়েছে মাছ যখন আপনার আরও দ্রুত গতিতে বাড়ার জন্য আপনার পুনরায় আবার পানি আরও তিন থেকে চার ফুট বাড়ায় রাখতে হবে। তার জন্য রয়েছে মাছগুলো সঠিকভাবে লড়াচড়া করবে, অতএব মাছের খাদ্য কোনো রকম ঘাটতি হবে না, যা খাদ্য খাবার দিবেন সেই খাবারে খেয়ে থাকবে। হ্যাঁ দর্শক, রয়েছে আমাদের মাঝে মাঝে ক্ষেত্রে ভুল হয়ে থাকে, যেটি হলো গা আপনার পুকুরের পানি অতএব মেনটেন না হলে মাছের খাদ্য দিলে খাবারটা অপচয় হয়ে থাকে বেশিরভাগ। এতে মাধ্যমে খাদ্যটা অপচয় করতে হবে না, অতএব মাছগুলো সঠিকভাবে যে পরিমাণ খাবে সেই পরিমাণ খাদ্য আপনারা ব্যবহার করুন। তার মাধ্যমে রয়েছে তিন মাসে কালচারের ক্ষেত্রে আপনার চলে আসবে কেজিতে আপনার তিনটা থেকে অতএব চারটা কেজি চলে আসবে। হ্যাঁ বিয়স, বাজারগত মূল্য যদি আপনার ভালো থাকেন তাহলে অবশ্যই বাজারগত উড়িয়ে দিতে হবে, পুনরায় আবার দিতে হবে। আপনারা যে মাছগুলো বেচিবেন একটা জাল টান দেওয়ার পূর্বে সেই মাছগুলো বেচে দিতে হবে। পুনরায় আবার জালে থেকে যদি পুকুরে মাছগুলো ছেড়ে দেন তাহলে এই পুকুরের মাধ্যমে মাছগুলো মরিচা হবে, অতএব শরীরে ঘা হয়ে যাবে। এর মাধ্যমে রয়েছে আপনার যে মাছগুলো ছাড়িবেন সেই মাছ ছাড়ার পরে পরে আপনারা সমিতন কিংবা সমিতন ওষুধ ব্যবহার করবেন। আরও রয়েছে রেগুলেট ওষুধ ব্যবহার করবেন। তার জন্য রয়েছে আপনারা আরও প্রধানত জানার জন্য কমেন্টে জেনে নিতে পারবেন। সুস্থ সবলভাবে মাছগুলো চাষ করুন, সফলতা পাবেন মাত্র তিন মাসে। হ্যাঁ বিয়স, দেখা গেছে আপনার যে পরিমাণে আয়ত জায়গা থাকবে সেই আয়তনের জায়গার ভিতরে মাছগুলো ছাড়িতে পারবেন। তার মাধ্যমে রয়েছে খাদ্যটা আপনার মাছ বুঝে খাদ্যটা ব্যবহার করুন, অবশ্যই ইনশাল্লাহ নিশ্চিন্তভাবে লাভবান হতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।